আমি এখন যে বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি এটি ঐতিহাসিক দুজন মানুষের বাড়ি। সেটি হচ্ছে বিখ্যাত ঔপন্যাসিক মিহির সেন এবং অভিজিৎ সেনের পৈতৃক বাড়ি এটা। আমি এখন সেই বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে বাড়ির আরেকটা অংশ, এখানে এখনো লোকজন বসবাস করে।
কেওড়া বড় বাড়ি, তবে কিছু মানুষের মতে কেওড়া জমিদার বাড়ি। প্রখ্যাত ঔপন্যাসিক অভিজিৎ সেনগুপ্ত এবং মিহির সেনগুপ্তের পৈতৃক ভিটা। মিহির সেনগুপ্তের বিখ্যাত বই বিষাদ বৃক্ষ এই বাড়ি এবং তৎকালীন সময়ের ঘটনা নিয়ে লেখা। একসময় সে রাজকীয় বাড়ির কাদামাখা রাস্তা ধরে বাড়ির দিকে যাচ্ছে। বিষাদ বৃক্ষ বইটিতে লেখক মিহির সেনগুপ্ত তাদের বাড়ির পিছন দিকের একটি খালের কথা বারবার বলেছেন, যে খালে ছোট ডিঙ্গি নৌকা চলাচল করত। বাড়ির বউরা সেই ডিঙ্গি নৌকায় করে তাদের বাপের বাড়ি যাইত। আজ সেসব সবকিছুই অতীত। গাছগাছালিতে আচ্ছাদিত রাজকীয় বাড়ির দেখা মিলল। একসময় কত শান শৌকত ছিল এই বাড়ির, কিন্তু আজ তা কেবলই অতীত। বাড়িতে বাদল সেনগুপ্ত এবং তার পরিবার বাস করে। বাড়ির আশপাশ জুড়ে বিশাল কলাবাগান, সেটা নিয়মিত দেখাশোনা করেন এই বাদল সেনগুপ্ত। এল আকৃতির বাড়িটি স্থাপত্যশৈলীর এক অপরূপ নিদর্শন, কিন্তু জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। পলেস্তারা খসে পড়েছে, রুমগুলো ঘুটঘুটে অন্ধকার। সম্মুখভাগে সেনগুপ্ত বাড়ির নিজস্ব দুর্গা মন্দির, যেখানে নিয়মিত এখনো পূজা অর্চনা হয়, কিন্তু সেই আমেজ আর নেই।
ঢাকা থেকে আসছে। ঢাকা? জি জি।
অভিজিৎ সেন এবং মেহের সেনগুপ্তরা তিন ভাই বোন ছিলেন। তাদের মা ছোটবেলাতেই মারা যান। বাপে ছিলেন তালুকদার, কিন্তু স্ত্রী হারানোর শোকে কাতর হয়ে পড়েন।
উপরে কেউ আছে?
পরবর্তীতে এক বছরের মাথায় বিয়ে করেন।
এ পাশে লোকজন থাকে না? ও আচ্ছা আচ্ছা,
গরিব ঘরের মেয়ে ছিল অভিজিৎ সেন এবং মেহের সেনগুপ্তের সেই সৎমা, কিন্তু সেই সৎমা কখনো তাদেরকে কষ্ট দেয়নি, বরং আপন মায়ের মতো লালন পালন করেছেন।
যাওয়া যাবে না পাশে?
বিষাদ বৃক্ষ বইয়ে সৎমায়ের স্মৃতি মন্থন করতে গিয়ে এসব কথা বলেছেন মেহের সেনগুপ্ত। সেনগুপ্তদের তালুকদারি ছিল দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গা জুড়ে। এখনো অনেক জায়গায় জমি সেনগুপ্তদের তালুকদারি ছিল দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গা জুড়ে। এখনো অনেক জায়গা জমি তাদের মালিকানাধীন রয়েছে। সময়ের স্রোতে হারিয়ে গেছে ইতিহাসের অনেক সত্য। কেওড়ার প্রভাবশালী সেনগুপ্তদের সেই রাজকীয় অবস্থা এখন আর নেই, শুধুই বিষণ্ণ স্মৃতি।
সম্ভবত অভিজিৎ সেন আর মেহের সেন ছিল যে বিখ্যাত ঔপন্যাসিক, তাদের বাড়ি। আচ্ছা আচ্ছা, না আমরা মোটামুটি ঘাটা, আমি হচ্ছে ট্রাভেলার, হেরিটেজ নিয়ে কাজ করি, মসজিদ মন্দির জমিদার বাড়ি এগুলো দেখি আর কি। তাই ওনারা তো মনে হয় কি দেশ পার্টিশনের সময় গেছে নাকি একাত্তরে গেছে?
সাতচল্লিশে।
সাতচল্লিশে গেছে। আচ্ছা, আপনি এমনি হন কি ওনাদের?
আমার আমার দাদু,
আপনার দাদু। আচ্ছা আচ্ছা।
তারই নাতি।
আর তার তো বাকিরা সবাই কি কলকাতা ছিল পরবর্তীতে
ওই যে চলে গেছে বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায়? আচ্ছা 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 আচ্ছা। এই এখন আপনি আছেন এখানে?
যে আপনাদের পটুয়াখালী ওসব জায়গা জমি আছে আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, ওই দক্ষিণে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বাদু বাদু বাদুরা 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 বাজার ওই জায়গায় জায়গা আমাকে।
বাদুরাহাট।
তারপরে আপনার কয় যে কচুপাত্রা আমতলি, কচুপাত্রা তারপর আছে,
আচ্ছা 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 আচ্ছা, এখনো আছে না?
আছে।
তারপরে পাথরঘাটা,
আচ্ছা আচ্ছা, এটা মূলত এমনি কি জমিদার বাড়ি হিসেবে পরিচয়? কেওড়া জমিদার বাড়ি?
কেওড়া জমিদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হচ্ছেন অরিজিনাল বাড়ি হচ্ছে সেনগুপ্ত।
সেনগুপ্ত, সেনগুপ্ত, হ্যাঁ সেনগুপ্ত, আমরা আমি সেনগুপ্ত
ওই হেই, আর এর বাইরে হয়েছে ইন্ডিয়ায়।
ও আচ্ছা আচ্ছা
একজন আছে ছোট।
আচ্ছা, ওইখানে দেখে আসে সম্ভবত আপনার ওয়াইফকে।
হতে পারে।
হ্যাঁ আচ্ছা, সেই বললো উঠে উঠে দেখেন উপরে রুম টুম দেখে আসলাম। তাহলে আজকে যাচ্ছি, ভালো।
আচ্ছা, তো চা খান,
না না এখন আর টাইম নেই, যাচ্ছি।
এক পটুয়াখালী।
তো সময় করে আসবেন।